সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ 3 ডিসেম্বর রবিবার। তো এই যে আপনারা যে হাটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, রেলবাজার হাট। এই রেলবাজার হাটের পরিধি আগে কিন্তু অনেক বিশাল ছিল, এখন একটু ছোটোখাটো হয়ে গেছে আর কি। শীতের প্রকোপ দিনাজপুর অঞ্চলে কিন্তু খুব বেশি, এজন্য হয়তো বা এই হাটে গরুর আমদানি একটু কম আসে। তারপরেও এই হাট থেকে আজকে যে সকল খামার করার উপযোগী মাঝারি সাইজের গরুগুলো, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেবো আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। তো আমরা একটু দেখছি এই যে গরুগুলো, আচ্ছা এগুলো সম্বন্ধে একটু ধারণা নেই। যে পাশে আমাদের মেম্বার চাচা বসে আছে, আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখিছে বা আছি ভালো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকে হাটের বলেন দেখি, আছে কোনো বাচ্চা কেনা?
আজকা হাটের বাপু বেচা কিনা ভালোই হয়েছে।
ভালোই হয়েছে। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো মোটামুটি হয়েছে আজকে।
হ্যাঁ, মোটামুটি বেচা কিনা।
আপনার কি অবস্থা আজকে হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, কয়টা বিক্রি করলেন আজকে?
আমরা তো আনছিলাম দুইটা, দুটার ভিতরে একটা গেছে আর একটা আছে।
আচ্ছা আচ্ছা, একটা বিক্রি হয়েছে। আচ্ছা, ওটাতে লাভ হয়েছে তো মোটামুটি?
হয়েছে হয়েছে।
আচ্ছা, কিছুটা চলার মতো হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে মোটামুটি এখন বোঝা যাচ্ছে যে ক্রেতা একটু বাড়ছে আর কি, একটু দামও বাড়ছে।
বাড়ছে, একটু দামও বাড়ছে।
মানে শীতের প্রকোপ কি কমছে এর জন্য দাম বাড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতটা একটু কম।
মানে রৌদ্র উঠতেছে এখন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি আপনি নিয়ে আছেন, এটা তো বকনা না?
জি, বকনা।
বকনা দেশি।
হ্যাঁ, দেশি জাতের।
কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম চাইছি এটা 19.5,
এটা কেমন বললো?
16,000 পর্যন্ত বলছে।
16,000। 16 তো দিবেন না না?
না না না,
আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
এই অনুমান 17, 17.5।
17, 17.5 হলে বিক্রি করবেন। এই যে দর্শক, 17, 17.5 হাজার হলে বিক্রি হবে এই বকনা গরুটি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি, এ হাট থেকে গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দিচ্ছি এই প্রতিবেদনের মাধ্যমে। আচ্ছা, এই যে এ পাশে আরো একটা দেখছি, এটা কার চাচা? এটা আপনার?
হ্যাঁ, ওইটাও না।
ও চাচা, এটা কি দেশি বকনা না আরিয়া?
দেশি দেশি এটা। বকনা।
বকনা। কেমন দাম কেমন চাচ্ছিলেন এটা?
দাম চাই 17, 17.5।
17, 17.5। এখন পর্যন্ত কত বললো দাম?
এখন দাম বলেনি, গাড়াকে নেই,
গ্রাহকে নাই, দাম কেউ বলে নাই।
বলেনি এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন? এখন তো বাজারে একদম শেষ মুহূর্তে।
15, 15.5 হলে দিয়ে দিব।
15, 15.5 হাজার হলে বিক্রি করে দেবেন। এই দর্শক, 15, 15.5 হাজার হলে বিক্রি করে দেবে আর কি বকনা গরুটি। বেশ সুন্দর সাইজ আর কি। আচ্ছা, আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে?
এটা ধরো 6-7 মাস।
6-7 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এটা কৃষি ও খামার ইউটিউব চ্যানেল। তো এই যে আচ্ছা, এ পাশে আমরা দেখছি দুইটা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাইয়া।
আচ্ছা, কি অবস্থা আজকে বাজারের বেচা বিক্রি?
বেচিলাম দুমনা, বেচেছি দুমনা।
দুইটা। আচ্ছা আচ্ছা, মোটামুটি হয়েছে তো কিছুটা ব্যবসা। আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা এই যে দেরি করেই, আচ্ছা এই যে সাদা যেটা দেখছি, এটা বকনা না আরিয়া?
বকনা বকনা।
বকনা। কেমন চাচ্ছিলেন এর দাম?
এটা 13.5 দাম চাচ্ছি।
13.5। কত বললো এটা?
এটা বলতেছে 8,000 9,000 টাকা বলতেছে।
18-19 হাজার টাকা বলছে।
না 8-9, খালি 8-9।
8-9।
8-9, এই যে দর্শক 8-9 হাজার টাকা দাম বলে, একেবারে দাম চিপ রেট হয়তো বলছে, অনেক কম দাম বলছে। আচ্ছা, বেচা বিক্রি কেমন হলে হবে, মানে কত হলে বিক্রি করবেন?
আমি এটা 11 হলে দিয়ে দেবো, 11 10.5 হলে দিয়ে দেবো।
11 হলে বিক্রি করে দিবেন, 10.5 হলেও বিক্রি করে দিবেন। দেশি গরু, বকনা, মানে একটু সাইজটা আর কি অনেক ছোট আর কি, এই জন্য দাম কম।
দেশি
আচ্ছা, এই যে যেটা এখানে যেটা দেখছি, হ্যাঁ এটা কি বকনা না স্যার?
এখানে এটা এর দাম চাচ্ছি 22, এটাও বুক না,
এটা বকনা। আচ্ছা আচ্ছা, এই যে এটাও বকনা। এটা কত?
22 দাম চাচ্ছি 22।
22,000 টাকা দাম। দর্শক দেখছেন 22,000 টাকা চাওয়া দাম, এটা বকনাটা। আচ্ছা, এটা কেমন দাম বললো?
এটা ভাই 18 বললো,
18 পর্যন্ত বলছে। আর আপনার বেচা বিক্রি কেমন, কত হলে বিক্রি করবেন?
19 18.5 19 হলে দিয়ে দেবো।
19, 18.5 হলে দিয়ে দিবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি। আর এই যে আমরা একটু আপনাদের জানানোর চেষ্টা করছি, আর রেলবাজার হাট থেকে আর কি মোটামুটি যেগুলো মাঝারি সাইজের গরু, এই গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
এই বাচ্চাগুলো
এই যে এ পাশে আমরা একটু দুইটা দেখছি, আমরা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
সালাম, আসি ভালো।
এই দুইটা বিক্রির জন্য না? বকনা না আরিয়া?
বকো না বকো না,
বকনা। কেমন দাম কেমন উঠলো?
দাম এটা 14 বলতেছে,
14 বলতেছে এটা। আর ওই যে ওপাশেরটা
এবার সেটা বলতেছে 15.5, 15 বলতেছে।
15, আর এটা 14। আচ্ছা, এই যে ওটা কত হলে বিক্রি করবেন একটু ধারণা দেন।
এটা 16 হলে 15.5 হলে দিয়ে দেবো, 15 বলতেছে আর 500 হলে মারি দেবো।
15,500 হলেই ছেড়ে দিবেন। বেশ সুন্দর সাইজ আর কি। আর এটা
এটার দাম চাচ্ছি 16.5, 14 হলে দিয়ে দেবো,
14 হলেই দিয়ে দেবেন এটা। এই যে এটা 14,000 হলেই হয়ে যাবে। আর এটা 15 না?
15.5।
15.5 পর্যন্ত আসতে হবে আর কি। একটু আমরা দেখানোর চেষ্টা করছি। আর আমরা বর্তমানে রেলবাজার হাটে অবস্থান করছি আর কি। যে এপাশে আরো কয়েকটা দেখছি আমরা, এটুকুর একটু দাম জানবো এগুলোর। আচ্ছা, এপাশে দেখি একটু। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
দাঁত দেখ, দাঁত জিবা সব সাদা বাইরে, জিবাটা সব সাদা বাইরে।
মানে দাঁত হয়নি কার এটা আপনার?
না না, হ্যাঁ আমার
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম চাইছি মাত্র 17,000।
17। কত বললো?
দাম কত? 14,000, 14,500।
14,000, 14,500 টাকা দাম বলছে। আচ্ছা, এই যে চাচা কি নিতে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন বললেন চাচা এটা?
ওরা ব্যবসা করবে তো, ওরা
আচ্ছা আচ্ছা, চাচা ব্যস্ত আছে। আচ্ছা, এই যে এ পাশে এটা এটা একটু দেখি আমরা।
আমি যেটা
এটা কেমন চাচ্ছিলেন চাচা? এই যে এটা?
এটা দাম চাই 23,000।
23,000। এটা কেমন বললো?
1000 পর্যন্ত বল।
1,000, মানে 21,000। আর বেচা বিক্রি কেমন, কত হলে আসবে?
15-16।
কত?
15-16।
15-16। 15-16 পর্যন্ত বললো, আর 21 হলে বিক্রি করে দিবেন? এই যে 15-16 পর্যন্ত দাম বলছে ওনাকে, 21,000 হলেই বিক্রি করে দিবে। আমরা একটু জানানোর চেষ্টা করছি এবং আমরা রেলবাজার হাট থেকে গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামগুলো ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের আর কি।
আমি আনছিলাম, আমার বেচা গেছে। আমার ভিডিও ভালো করে ছাড়বা।
আচ্ছা, আজকে কি অবস্থা চাচা আজকে বাজারের?
বাজার মোটামুটি ভালো আর কি, একটু তো উঠছে, একটু গরু প্রতি 1000 মানে 700-800 হাজার টাকা বাড়ছে।
মোটামুটি ভালো। দাম কি বাড়ছে একটু? 700-800 হাজার টাকা, মানে 700-800 টাকা বেড়ে গেছে।
হ্যাঁ বেড়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এই তাহলে এই সময়ে কি দাম একটু গরুর দাম বাড়তে থাকে?
এখন একটু গরমে ভাব আসতেছে না, এখন একটু করে দাম বাড়বে আর কি।
হ্যাঁ, মানে রৌদ্রের প্রকোপটা বাড়ছে, রৌদ্র উঠছে, এর জন্য গরুর দামও আস্তে আস্তে বাড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে একটু দাম বাড়ে, আস্তে উঠবে আর কি দাম।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা বিক্রি করলেন?
আমি একটা ষাঁড় এনেছিলাম, ষাঁড় খরচ বেচছি আর কি।
ক্রস, ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 20,500 দিয়েছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাভ কেমন হলো এটাতে?
ওই যে 1000-1200 হবে।
হয়েছে, মানে অনেক দিন পর হয়তো বা লাভের অঙ্কটা আজকে আসছে।
হ্যাঁ না কালকেও হয়েছিল, কালকেও হয়েছিল, কাল 4টা বেচছিলাম।
কালকে কালকে 4টা হয়েছিল।
এখন কদিন থেকে বেচা কিনা হচ্ছে ভালো, কদিন থেকে বেচা কিনা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আপনারা এভাবে একটু ভালো ব্যবসা করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন বৃহস্পতিবার আইছিল, বরিশাল থেকে এসেছিল।
তো আচ্ছা, বরিশাল থেকে।
হ্যাঁ বৃহস্পতিবার, হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করে।
আচ্ছা, বিভিন্ন প্রান্ত থেকে পার্টি আসলে আপনার সাথে যোগাযোগ করে আসে আর কি।
হ্যাঁ
আচ্ছা, আপনার একটু নাম্বারটা দিয়ে সহযোগিতা করেন আমাদের।
01727 37 45 26।
01727 37 45 26। তো আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।